হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার তিথি, আমার শখের তিথি অনেকগুলো ডিম পেড়েছে। তো ডিমগুলো এখন আমি কচি বসিয়ে দিব যেন বাচ্চা ফোটাতে পারে। তো আমি কি করেছি, যেহেতু বন পাতা দিয়ে যদি কচি বসানো হয় তাহলে কিন্তু মুরগির মধ্যে অনেক পোকা হয়। তাই আমি কি করেছি, বাঁশি ছাই দিয়ে মুরগিটাকে কচি বসিয়েছি যেন পোকা না হয়, গায়ে উকুন না হয়, মুরগির উকুন, ঠিক আছে। তো মুরগি অপেক্ষা করতে হবে 20 দিন বাচ্চা দেওয়ার জন্য। তো বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে, তখনই আমি আপনাদেরকে আবার নিয়ে আসব। এই যে দেখতে পাচ্ছেন আমার শখের তিথি অনেকগুলো বাচ্চা দিয়েছে, যদিও বাচ্চাগুলো খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। যতটি ডিম দিয়েছিলাম সবগুলোই বাচ্চা ফুটিয়েছে। তো বাচ্চাগুলোকে অনেক যত্ন করে আমি লালন পালন করব যেন বড় হয়ে আমাকে কিছু টাকা হাত খরচ দিতে পারে। তাই আমি মুরগিগুলোকে অনেক সেবা যত্ন করতেছি, জলখাবার দিয়েছি, ওরা খুব সুন্দর করে খাইতেছে। তো আপনারা যারা ঘরে বসে থাকেন, অনেক নারীরা আছেন গ্রামে বসবাস করেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা সংসার চালানোর পাশাপাশি কিছু হাঁস মুরগি লালন পালন করেন। যদিও কিছু লালন পালন না করতে পারেন, অন্তত পক্ষে একটি মুরগি হলেও আপনারা লালন পালন করে দেখেন, আপনাদের হাত খরচের টাকা জোগাড় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর আমি তো হাঁসও পালি, মুরগিও পালি, তো আমার খুব ভালো লাগে এগুলো পালতে। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন, সাথে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে।